খাদিজা রাদিয়াল্লাহু আনহা নাম শুনলেই আমাদের মনে একটা একটা শ্রদ্ধা, একটা ভালোবাসা এমনিতেই এসে যায়।
মনে একটা ভালোবাসা এমনিতেই এসে যায়।
কারণ খাদিজা রাদিয়াল্লাহু আনহা কোন মহিলা যিনি আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন, তার ধন সম্পদ দিয়ে সহযোগিতা করেছেন, তার ভালোবাসা দিয়ে সহযোগিতা করেছেন এবং তার প্রতি সর্বপ্রথম বিশ্বাস স্থাপন করে তাকে সহযোগিতা করেছেন।
খাদিজা মহিলা যিনি আমাদের সাল্লামের সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন, তার সহযোগিতা করেছেন, তার ভালোবাসা সহযোগিতা করেছেন এবং তার বিশ্বাস স্থাপন করে তাকে সহযোগিতা
তার প্রতি বিশ্বাস স্থাপন শুধু করেন নাই, তাকে উৎসাহিত করে উদ্বুদ্ধ করে বলছিলেন, ইন্নাকা লাতাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তাকরি দায়ফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি।
তার করেন নাই, উৎসাহিত করে করে বলছিলেন রাহিম
এত সুন্দর কাজ যিনি করতে পারেন তিনি কখনো ক্ষতিগ্রস্ত হবেন না, তাকে আল্লাহ পাক অসম্মান করবেন না, তাকে অবশ্যই সম্মানিত করবেন।
পারেন তিনি কখনো সম্মানিত করবেন।
সম্মানিত সুধীবৃন্দ, এই পৃথিবীটা শুরু থেকে নিয়ে পুরুষ এবং মহিলাদের সমন্বয়েই পৃথিবীর সভ্যতা গড়ে উঠেছে।
সুধীবৃন্দ, এই পৃথিবীটা শুরু থেকে নিয়ে পুরুষ এবং মহিলাদের সমন্বয়ে সভ্যতা গড়ে উঠেছে।
প্রথম নবী, প্রথম সৃষ্টি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তিনি একাকিত্ব অনুভব করলেন।
আদম আলাইহিস সালাম অনুভব করলেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথী হিসাবে
সাথী হিসাবে
হাওয়া আলাইহিস সালামকে দিলেন।
সালামকে দিলেন।
এই পুরুষ মহিলার মাধ্যমে বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, এই দুইজন পুরুষ এবং মহিলার মাধ্যমে এই পৃথিবীর অসংখ্য পুরুষ অসংখ্য মহিলার সৃষ্টি হলো এবং তার মাধ্যমেই পৃথিবী তার সভ্যতার পরিপূর্ণ মাত্রায় পৌঁছে গেল।
মহিলার মাধ্যমে এই দুজন মহিলার মাধ্যমে মহিলার সৃষ্টি হলো এবং তার মাধ্যমেই পৃথিবী তার সভ্যতা পরিপূর্ণ মাত্রায় পৌঁছে গেল।
নারীদের শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নারী শিক্ষা ছাড়া এই জাতি, এই সভ্যতা শিক্ষিত হতে পারে না, সভ্য সমাজ গড়ে উঠতে পারে না।
নারীদের শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শিক্ষা ছাড়া এই জাতি, এই সভ্যতা সমাজ গড়ে উঠতে পারে না।
আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দিন ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া ইউতুনা আয-যাকাত ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ।
তারা বলেছেন
আল্লাহ তাদেরকে রহমত দিবেন, তাদেরকে শান্তি দেবেন।
আল্লাহ রহমত দিবেন, তাদেরকে শান্তি দিবেন।
সুখী এবং শান্তিময় সমাজ তখনই গড়ে উঠবে যখনই মুমিন পুরুষ এবং মহিলারা একে অপরের সাথী হয়ে, একে অপরের বন্ধু হয়ে, শুধু পুরুষ নয়, শুধু মহিলা নয়, পরস্পর সহযোগিতা, পরস্পর ভ্রাতৃত্ব বন্ধন, পরস্পর ঐক্য প্রয়াসী হয়ে তারা আল্লাহর দ্বীনের কাজ করবে, ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজ থেকে লোকদেরকে ফিরিয়ে রাখবে এবং নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, সর্বোপরি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে।
গড়ে উঠবে যখনই পুরুষ এবং মহিলারা একে অপরের সাথে বন্ধু হয়ে, শুধু মহিলা নয়, সহযোগিতা, পরস্পর পরস্পর প্রয়াসী হয়ে তারা আল্লাহর দ্বীনের কাজ করবে, ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজ ফিরিয়ে রাখবে এবং নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, সর্বোপরি আল্লাহ আনুগত্য করবে।
এবং সেই আনুগত্য করার জন্য, সেই সমাজ প্রতিষ্ঠার জন্য, সেই সুখী সুন্দর সমাজ বিনির্মাণের সবচেয়ে শ্রেষ্ঠ হাতিয়ার হচ্ছে জ্ঞান, শিক্ষা।
করার জন্য, প্রতিষ্ঠার জন্য সমাজ বিনির্মাণের সবচেয়ে শ্রেষ্ঠ হাতিয়ার হচ্ছে জ্ঞান, শিক্ষা।
শিক্ষা ছাড়া কোনো সমাজ বিজয়ী হতে পারবে না, সফল হতে পারবে না, সুখী হতে পারবে না।
শিক্ষা ছাড়া কোনো সমাজ হতে পারবে না, হতে পারবে না, সুখী হতে পারবে না।
তো বলেছিলাম যে
বলেছিলাম যে
এই যে একটু আগে বলেছেন যে নেপোলিয়ান বলছে যে আমাকে একটা শিক্ষিত মাদাম, শিক্ষিত জাতি উপহার দিব।
আপনাকে বলেছেন জাতি উপহার দিব।
আর আমাদের
আর আমাদের আমাদের
জাতীয় কবি নজরুল ইসলাম বলেছেন, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
বলেছেন বিশ্বের যা কিছু কল্যাণ করিয়াছে নারী, অর্ধেক তার, কোরআনেরই কথা।
এটা কোরআনেরই কথা। পৃথিবীর সমস্ত কল্যাণকর সৃষ্টি যা আছে, সভ্যতা যা আছে, পুরুষ মহিলার মাধ্যমেই হয়েছে।
কথা যা আছে পুরুষ মহিলার মাধ্যমেই হয়েছে।
আল্লাহ বলছেন, লিরিজাল নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়া লিনিসায়ে নাসিবুম মিম্মা ইকতাসাবনা।
আল্লাহ বলছেন
পুরুষরা যা অর্জন করে তার অংশ পাবে, মহিলারা যা অর্জন করে তার অংশ পাবে।
পুরুষ তার অংশ পাবে, তার অংশ পাবে, মহিলারা অর্জন শিক্ষিত হয়, মহিলারা নেতৃত্ব, সম্পদ আছে, তারা যা অর্জন কামাই করবে, অবদান রাখবে, সম্মান তারাই পাবে।
মহিলারা অর্জন করে, মহিলারাও শিক্ষিত হয়, মহিলারাও জাতির নেতৃত্ব দেয়, মহিলাদের সম্পদ আছে, তারা যা অর্জন করবে, তারা যা কামাই করবে, তারা যা অবদান রাখবে, তার সম্মান তারাই পাবে। সবচেয়ে বেশি অগ্রসর হয়ে আল্লাহ নবী বলেছেন, যা বলা হয়েছে নারী সম্বন্ধে আল্লাহ নবী বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়ার সব কিছুই হচ্ছে সম্পদ, দুনিয়াটা একটা সম্পদ।
আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন আর দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়ার সব কিছুই একটা সম্পদ,
ও খাইরু মাতাহিদ দুনিয়া, এবং দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আল মারআতুস সালিহা, একজন পুণ্যবতী মহিলা।
দুনিয়া এবং দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে
বলি সুবহানাল্লাহ। একজন মহিলাকে পুণ্যবতী করতে পারলে, একজন পুণ্যবতী স্ত্রী হলে একটি সমাজ, একটি পরিবার সবকিছুই সুজলা সুফলা হয়ে উঠবে, সব কিছুতেই শান্তি সুখের সুবাস প্রবাহিত হবে।
একজন মহিলাকে করতে পারে, একজন স্ত্রী হলে একটি সমাজ, পরিবার সুফলা সুফলা হয়ে উঠবে, সব কিছুতেই শান্তি সুখে সুবাস প্রবাহিত হবে।
কবি কত সুন্দর সুন্দর করে বলেছেন যে বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস সুধা গন্ধ সুনির্মল।
করে বলেছেন যে বিশ্বে আছে ফুল, আছে যত ফল, নির্মল।
নারীদের মাধ্যমেই
নারীদের মাধ্যমেই
সুধা, গন্ধ, সুবাস সবকিছু ফিরে আসে আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, সকল ক্ষেত্রে।
সুধা, গন্ধ, সুবাস সবকিছু ফিরে আসে আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, সকল ক্ষেত্রে।
সম্মানিত সুধীবৃন্দ, আমার হাতে সময় একেবারে কম।
সময় একেবারে কম।
এরকম একটি দিনের বাগান যিনি তৈরি করেছেন, যার সাথে আমার আজকে প্রথম দেখা হলো, হাফিজ ইব্রাহিম আলী সাহেব।
বাগান তৈরি করেছেন, যার সাথে আমার দেখা হলো ইব্রাহিম আলী সাহেব।
উনি অত্যন্ত চালাক মানুষ।
চালাক মানুষ, চালাকের জন্যই চালাক বিদেশ থাকেন,
চালাকের জন্যই কিছু চালাক আছেন যারা বিদেশ থাকেন, এলাকায় বাড়ি করেন, এরাও চালাক, বিদেশ থেকে আসে তো বাড়িতে থাকতে হয়, বাড়িতে ঘর বানান।
এরাও চালাক, বাড়িতে আরো এক ধাপ এগিয়ে চিন্তা করছেন যে আসল বাড়ি
আর উনি আরও এক ধাপ এগিয়ে উনি চিন্তা করছেন যে আসল বাড়ি তো পরকালের বাড়ি, একদিন তো মরতেই হবে, সুতরাং আমি পরকালের গৃহটা আমি বানিয়ে নেই।
সুতরাং আমি আমি বানিয়ে নেই।
এজন্য তার সমস্ত সম্পদ দিয়ে তিনি এরকম একটি দিনের বাগান সাজিয়েছেন, যাতে এর মাধ্যমে তিনি মৃত্যুর পরে যে মৃত্যু অবশ্যম্ভাবী সবার জন্যই আসবে, তিনি সেই চিন্তা করে পরকালের জান্নাতের বাগান, জান্নাতের বাড়ি তৈরির জন্য তিনি এই কাজটুকু করেছেন।
এজন্য তার সম্পদ দিয়ে তিনি বাগান সাজিয়েছেন, যাতে মাধ্যমে তিনি সবার জন্যই আসবে। তিনি সেই চিন্তা করে পরকালে জান্নাতের বাগান, জান্নাতের বাড়ি তৈরির জন্য তিনি এই কাজটি করেছেন।
এবং আমি শুনেছি যে এলাকার অনেক দানশীল ব্যক্তিবর্গ তাদের জমি দিয়ে আর্থিক সহযোগিতা করে ওনাকে সহযোগিতা করছেন এবং এই প্রতিষ্ঠানকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে অনেকেই বিভিন্নভাবে তাকে সহযোগিতা করছেন।
আমি এই এলাকার অনেক দানশীল ব্যক্তিবর্গ তাদের জমি দিয়ে আর্থিক সহযোগিতা করে ওনাকে সহযোগিতা করছেন এবং এই প্রতিষ্ঠানকে সামনে এগিয়ে যাওয়ার ব্যাপারে অনেকেই বিভিন্নভাবে তাকে সহযোগিতা করছেন।
কেন করছেন?
কেন করছেন?
যেটা হচ্ছে আল্লাহকে ঋণ দেওয়া।
হচ্ছে আল্লাহ আল্লাহ বলছেন
আল্লাহ বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ বলছেন যে তোমাদের মধ্যে কে আছো আল্লাহকে ঋণ দেবে,
আল্লাহ বলছেন যে আল্লাহ বলছেন যে আল্লাহকে ঋণ দেবে, ঋণ দেবে,
উত্তম ঋণ দেবে, যে ঋণ দিলে আল্লাহ তার এই ঋণকে বহুগুণে বৃদ্ধি করে ফিরিয়ে দেবেন, এবং শুধু ফিরিয়ে দেবেন না, দুনিয়াতে ফিরিয়ে দেবেন এবং পরকালে থাকবে আজরুন কারীম, সম্মানিত প্রতিদান, অর্থাৎ জান্নাতের প্রতিদান।
উত্তম ঋণ দিবে, দিলে আল্লাহ তার ফিরিয়ে দেবেন, ফিরিয়ে দেবেন, পরকালে তাকে কারীম জান্নাতের প্রতিদান।
এই হাদি এই কোরআন আয়াত শোনার পরে একজন সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু তিনি পেরেশান হয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি সত্যি আমাদের কাছে কর্জ চান?
রাসূলুল্লাহ, আল্লাহ কি সত্যি
আল্লাহ নিজে কর্জ চান? বলে হে কর্জ চান।
কর্জ চান? হে কর্জ চান।
তখন সাহাবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়াদাকা,
ইয়াদাকা ইয়াদাকা,
আল্লাহ রাসূল আপনি আপনার হাতটা একটু আমার সামনে দেন।
হাতটা
আরিনি ইয়াদাকা ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা একটু দেখান। আল্লাহ রাসূল হাত এগিয়ে দিলেন।
হাত দিয়ে
ওই সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের হাতে হাত রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি সত্যিই আমাদের কাছে ঋণ চেয়ে থাকেন তাহলে আল্লাহর কসম আমি আমার সবচেয়ে সুন্দর সম্পত্তি, আমার সবচেয়ে মর্যাদাপূর্ণ বাগান যেটাকে আমি বসবাস করি, সেই বাগানটা আমি আপনার হাতের মাধ্যমে আল্লাহকে ঋণ দিয়ে দিলাম।
রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, আল্লাহ যদি সত্যি আমাদের কাছে ঋণ চেয়ে থাকেন, আল্লাহর আমি আমার সবচেয়ে সুন্দর সম্পদ, আমার বাগান বসবাস করি, বাগানটা আমি হাতের মাধ্যমে আল্লাহকে
বলি সুবহানাল্লাহ। এরপরে তিনি বাড়িতে চলে গেলেন।
বাড়িতে চলে গেলেন।
তার স্ত্রীকে ডেকে বলেন, হে উম্মু দাহদাহে, দাহদাহের স্ত্রী, আমরা এখন এই বাড়ি থেকে বের হয়ে যাব, কারণ আমি এই বাড়িটিকে, এই বাগানটিকে আল্লাহকে ঋণ দিয়ে চলে এসেছি।
তার স্ত্রী কারণ আমি এই বাগান থেকে আল্লাহকে ঋণ দিয়ে চলে এসেছি।
তখন তার স্ত্রীও বলেছিলেন, স্ত্রীর মতো স্ত্রী, সাহাবীর স্ত্রী, হে আবু দাহদা, তুমি উত্তম ব্যবসা করে এসেছো।
স্ত্রীও বলেছিলেন, সাহাবীর ব্যবসা করে এসেছো, কি ব্যবসা?
কি ব্যবসা? যে ব্যবসার মাধ্যমে এই দুনিয়ায় কিছু না পেলেও পরকালে জান্নাতের অসংখ্য বাগান অপেক্ষা করবে।
ব্যবসার মাধ্যমে কিছু না পরকালে বাগান অপেক্ষা করবে।
আল্লাহ নবী ওই সাহাবীকে বলতেন, হায় হায়, ওই আবু দাহদাহের জন্য পরকালে এমন অসংখ্য বাড়ি রেডি করা হচ্ছে যে বাড়িগুলোর মধ্যে থাকবে সোনা রূপা মণিমুক্তার অসংখ্য গাছপালা দিয়ে পরিবেষ্টিত।
সাহাবীকে বলতেন, তাদের জন্য পরকালে এমন বাড়ি করা হচ্ছে, বাড়িগুলোর মধ্যে থাকবে সোনা রূপা মণিমুক্তার গাছপালা দিয়ে পরিবেষ্টিত।
সুবহানাল্লাহ। তা আমি আশা করব যে আমাদের এই এলাকার যারা দানশীল ব্যক্তিবর্গ আছেন, শিক্ষাবিদরা এখানে আছেন, প্রতিষ্ঠান প্রধানগণ এখানে আছেন।
আমি আশা করব যে আমাদের এই এলাকার আছেন, এখানে
আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে আমাদের মুখের ভাষা দিয়ে, আমাদের মেসেজ দিয়ে অনুপ্রাণিত করার মাধ্যমে, সবাইকে নিয়ে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা সবাই এই মাদ্রাসাকে এই এলাকার জন্য একটা বিরাট দ্বীনি মার্কাজে আমরা পরিণত করব।
এখানে আছেন, যার যার অবস্থান থেকে মুখের ভাষা দিয়ে, আমাদের মেসেজ দিয়ে, অনুপ্রাণিত করার মাধ্যমে, সবাইকে নিয়ে চেষ্টার মাধ্যমে আমরা এই মাদ্রাসাকে এই এলাকার জন্য একটা বিরাট দ্বীনি মার্কাজে আমরা পরিণত করব।
আসলে কিছু কিছু বান্দাদের মাধ্যমে যে শুনলাম আমরা সুন্দর কাহিনী, শরাফত আলী সাহেবের কথা রহিমাহুল্লাহ তাআলা, যে ফুলবাড়ির কথা বললেন, আমি ফুলবাড়ি গর্বিত ছাত্র, ভালো লাগছে আমার শুনে।
সুন্দর কাহিনী, বাড়ির কথা বললেন, আমি বাড়ি গর্বিত ছাত্র, ভালো লাগছে আমার।
এই ফুলবাড়ি থেকেই আমি তিরাশি সালে দাখিলে সাত নম্বর প্লেস পেয়েছিলাম, আর পঁচাশি সালে ষোলো নম্বর আলিমে প্লেস পেয়েছিলাম।
বাড়ি থেকেই আমি দাখিলে সাত প্লেস পেয়েছিলাম, প্লেস পেয়েছিলাম।
এই যে ফুলবাড়ি আজিরিয়া মাদ্রাসা একজন ব্যক্তি প্রতিষ্ঠা করেছিলেন, এই গাংকুল একজন ব্যক্তি প্রতিষ্ঠা করেছিলেন, একজন উদ্যোগ নেন, এরকম প্রত্যেকটা সোদপুর মাদ্রাসা, গাছবাড়ি মাদ্রাসা, জিঙ্গাবাড়ি মাদ্রাসা, এরকম দেশের প্রত্যেকটা বড় বড় দিনের প্রতিষ্ঠান কোনো একজন নেক বান্দার মাধ্যমে দেখা যায় গড়ে উঠেছে, এবং পরবর্তীতে সকলের সহযোগিতার মাধ্যমে এক একটা প্রস্ফুটিত বাগান হিসাবে সারা এলাকায় দিনের ফুলের সুবাস ছড়িয়ে দেয়।
মাদ্রাসা একজন ব্যক্তি প্রতিষ্ঠা করেছেন, একজন উদ্যোগ নেন, এরকম প্রত্যেকটা বাড়ি মাদ্রাসা, বাড়ি মাদ্রাসা, এরকম দেশের তিনি প্রতিষ্ঠান কোন একজন নেক বান্দার মাধ্যমে দেখা যায় গড়ে উঠেছে সহযোগিতার মাধ্যমে এক একটা বাগান হিসাবে সারা এলাকায় সুবাস ছড়িয়ে দেয়।
আমরা এরকম স্বপ্ন দেখি, এরকম প্রত্যাশা রাখি যে ইনশাআল্লাহ এই আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন হাফিজ ইব্রাহিম আলী সাহেবের মাধ্যমে এবং সকলের সহযোগিতায় যে দিনের যে বাগানটি এখানে গড়ে উঠেছে, একদিন অবশ্যই এটা ফুলে ফলে প্রস্ফুটিত হয়ে সুবাস ছড়িয়ে দেবে।
আমরা এরকম স্বপ্ন, এরকম প্রত্যাশা রাখি ইনশাআল্লাহ এই আমাদের শ্রদ্ধাভাজন সাহেবের মাধ্যমে সকলের সহযোগিতায় ফুলে ফুলে প্রস্ফুটিত হয়ে সুবাস ছড়িয়ে দেবে।
আমরা সে অপেক্ষায় থাকলাম।
আমরা সবাইকে আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।